কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্ণমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে কত চন্দ্রভূ অমাবস্যায় এসে চলে গেল কিন্তু সেই বৈষ্ণমি আর এলো না পঁচিশ বছর মামা বাড়ির মাঝে নাদের বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথায় এই ঘরের ছাদ পড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়েল বলে কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছে ভেতরে রাস উৎসব অবিরল রয়ে ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাঁচ বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েলগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে আমার বুকে এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত শাড়ির চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি কথা রাখেনি বরুণা তার বুকে এখন শুধু মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না